মানে আযাবুল শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কাঁচা বাঁশের গোড়াটা বলার উদ্দেশ্য হইলো, এ বাঁশ জেডি দিয়ে ফিলের বাঁধছে, এইসব শুকনা বাঁশ তো এদিকে বাড়ি দিয়ে বাঁশ ভেঙে দেবো, আমরা আড্ডিতে শক্ত। আর কাঁচা বাঁশের গিরাটি কাঁচা কাঁচা থাকে তো মোটামুটি একটু শক্ত নি, বাড়ি দিলে আড্ডিটা থেচা গুঁড়ো হয়ে দেবো। কথা কয় না কেন? আল্লাহ যে মায়ের বিয়ে করতেছে এটা বালা না খারাপ? এবার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিবে এটা খারাপ। বালা বালা হইলে বিয়ে করবা, না হইলে দরকার নাই। কথা কয়, আরে কথা কোন ঠিক না বেঠে? এজন্য পীরের দরবারে যাইবা, আল্লাহর ওলিরা তাদের নেক নজর এবং ভিন্ন নজরের দ্বারা চোখ দিয়া যদি না দেখতে পায়, অন্তরের হাকিকি চোখ দিয়া মুরিদের মনের খবর বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলির দরবারে যায় বেয়াদবি করা যাবে না। আল্লাহর ওলির দরবারের মধ্যে যায় কোনো বেয়াদবি করা যাবে না। পীরের দরবারে যাইয়ান গেলেন, আবার চলে আসলেন, অনুমতি কোনো কিছু নাই, কাম হবে। আসার সময় বাদাম যাইতেন, এটা না আদব। কথা কয় না কেন? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, ও পর্দার অন্তরালের মা বোনেরা, জুনায়েদ বাগদাদির দরবারে তিনজন আল্লাহর ওলি আসার সাথে সাথে একজন ব্যক্তি আগমন হইয়া ডাক দিয়া কয়, ও জুনায়েদ বাগদাদি, আপনার কাছে আমি আগমন করলাম। আপনি কিছুদিন আগে আমার কাছে ওয়াজের মধ্যে বলছিলেন, আমার নসিহত করার সময় বলতেন, আমার যদি ছেলে সন্তান হয় ওই সন্তানের নাম আপনি রাখবেন। জুনায়েদ বাগদাদি আপনি বলছেন কন্যা সন্তান হইলে মাইয়ার নামটাও আপনি রাখবেন। আপনি বলেন না আমার একটা কন্যা সন্তান দুনিয়াতে আগমন করছে, জুনায়েদ বাগদাদি আমার কন্যাটার নামটা কি রাখতাম? জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, তোমার মাইয়ার নাম রাখবা জামেলা। কি সুন্দরী, মানে কি সুন্দরী? জামেলা রাখবা, জামেলা। বলে হ্যাঁ। বলে কেন? বলে তোমার মাইয়া দুনিয়ার জমিনের মধ্যে এমন একজন আবেদা হবে, এমন একজন সালেহা হবে, যে মাইয়ার দোয়ার বরকতে তুমি বাবা জাহান্নাম থেকে মাপ পাইবা। বলে হুজুর আমি যে জাহান্নামে, আপনি কইলেন কেমনে? জানি, আল্লাহর ওলিয়া জানেনি, জানার ক্ষমতা দিছে কি? কি আমরা তাস কি এনে আমি এই দিছি। মায়ের নামটা কি যেন? সুন্দরী। বলে কেন? বলে তোমার মায়ের এবাদত হবে সুন্দর, চেহারা সুন্দর। তোমার মাইয়া এবাদত সুন্দর, চেহারা সুন্দর, তাই না? তোমার মাইয়া যত দোয়া করবে আমার আল্লাহ আহসান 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 ভাবে কবুল করবে, মানে সুন্দর ভাবে কবুল করবে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বললেন। বলার সাথে সাথে ওই ব্যক্তিটা বাড়িতে যে মায়ের নামটা রাখলেন জামেলা। রাখার সাথে সাথে রে বাবারা, ওই জামেলা নামটা যে মাইয়াটা রাখছে, জুনায়েদ বাগদাদির দরবারে যে লোকটা আসছে, ওই লোকটা আসলে কোনো মুসলমান লোক ছিল না, ছিল একজন খ্রিস্টান। কি ছিল? খ্রিস্টানের মায়ের নাম জামেলা, সুন্দরী। বলে তাইলে হুজুর বুঝলো খ্রিস্টান হওয়ার কারণে সে লোকটা জাহান্নামে যাবে, এজন্য সরাসরি বলল, বলে তুমি তোমার ধর্মের কারণে জাহান্নামে যাবে না, তুমি তোমার কর্মের কারণে জাহান্নামে যাবে। মানুষের কর্মের বিচার হবে, ধর্মের বিচার না। মানুষের কর্মের বিচার হবে, ধর্মের বিচার না। মানুষের কর্মের বিচার হবে, ধর্মের বিচার না। মানুষ ধর্ম যা কিছু করতেছে, আমার আল্লাহ মুহিয়ান, আমার আল্লাহ গরিয়ান, আমার আল্লাহ অধিক ক্ষমতা অর্জনকারী, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ সাত্তার, আল্লাহ কাহার। কিন্তু আমার আল্লাহ রহমান রহিম দুইটা নামের মধ্যে রহমানিয়তের নামটা দুনিয়ার জমিনে আল্লাহ বান্দার উপর প্রয়োগ করেছে, আর রহিম নামের অধিকারী আমার নবীরে বানাইয়া দিছে। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী, নবীর উম্মতদের জন্য যা কিছু বলবে আল্লাহ ওই হাসরের ময়দানে তা করবে। আমার নবী বলে, আমার আল্লাহ আমি নবীরে ঘোষণা করেছে, আনা আকসারুল আম্বিয়াই তাবআ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি নবীর উম্মতের সংখ্যা হবে বেশি। ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আর আমি নবী সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। যতক্ষণ পর্যন্ত আমি নবীর একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি নবী ওই উম্মতকে তারা জান্নাতের দরজা বন্ধ করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি জান্নাতের দরজা বন্ধ করবেন না, আপনার সব উম্মত জান্নাতি, তাহলে আমরা সবাই নবীর উম্মত, এই কথা বিশ্বাস কার কার আছে? হাতটা তুলে আমার আল্লাহরে দেখে দে। আর নবী আপনাদেরকে, আমাদের সবাইকে তারা জাহান্নামে যাবে, জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এটা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর কথা। ওই খ্রিস্টান লোকটা হুজুর জুনায়েদ বাগদাদির কাছে এসে ডাক দিয়ে কয়, হুজুর, মেয়ের নাম রেখে দিলেন জামেলা। মেয়েটা বড় হচ্ছে। এবার ওই মেয়েটা যখন বড় হইল, আস্তে আস্তে করে মেয়েটার আব্বা জান ইন্তেকাল যখন করলো, মেয়েটার বছর ছয় বছর বয়স। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির দরবারের মধ্যে দারুল আরকাম নামক মাদ্রাসার মধ্যে মেয়েটারে ভর্তি করাইয়া মেয়েটার মা ডাক দিয়ে কয়, জুনায়েদ বাগদাদি, আমার স্বামী যা কাজ করতো আপনার কাছ থেকে সিদ্ধান্ত নিত, আপনি জুনায়েদ বাগদাদি হুজুরের অনুমতি ছাড়া আমার জামাই কোনো কাজ করতো না। হুজুর, কিন্তু আমার স্বামী ছিল একজন খ্রিস্টান, আমি একজন সনাতন ধর্মাবলম্বী, আমার স্বামী আমাকে বিবাহ করেছে, কিন্তু হুজুর আপনার কাছে আমার একটা কথা হইল, আপনার দরবারে যখনই আমার কন্যা সন্তান আসে, আপনি আমার কন্যাকে পরবর্তী সময়ের খাবারের ব্যবস্থা করে তারপরে বাড়িতে পাঠান। হুজুর কেন এমন কাজ করেন? বলে তোমার স্বামী বাড়িতে নাই, আমি তোমার সন্তানের কাছে তোমাদের পরবর্তী ওয়াক্তের খাবার গুলা দিয়া আমি তোমার কন্যার বাড়িতে পাঠাই। হুজুর আপনি এত সুন্দর করে কেন কাজগুলা করেন? বলে মানবতা হইল ইসলাম ধর্মের কাজ, মানবতা হইল ইসলাম ধর্মের কাজ, মানবতা হইল ইসলাম ধর্মের কাজ। আমি হুজুর হইয়া তোমার বাড়ির মধ্যে যেই টাকা পয়সা গুলা সম্পদ গুলা পাঠাই, আমি পাঠাই কারণ তোমার বাড়ির মধ্যে কোনো পুরুষ মানুষ নাই, যেন তুমি কোনো পুরুষের কাছে যাইয়া হাতটা বাড়াইয়া না চাওয়া লাগে। এই জন্য আমি জুনায়েদ বাগদাদি বাইতুল মাল থেকে কিছু খাবার তোমার বাড়ির মধ্যে পাঠাই। ওই মহিলা বলে, হুজুর আপনি যেই ধর্মের মানুষ আমি ওই ধর্ম থেকে আলাদা, আমার স্বামী ওই ধর্ম থেকে আলাদা, আপনি ইসলাম ধর্মের মানুষ, হুজুর আপনি আমারে এই মুহূর্তে আপনারা কালেমা পড়াইয়া দেন। বলে এটা আমার কালেমা না, এটা আমার আল্লাহ নবীরে দান করা মুহাব্বতের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু। কালেমা পড়তে অসুবিধা হয়? যে কওলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাত, যে ব্যক্তি মুখে দিয়ে কালেমাটা পড়ছে ব্যক্তি জান্নাতে যাইব, নবী কইছে। আপনারা যে আসতে বললেন আবার পড়েন। মহিলা বলে, হুজুর এই মুহূর্তে আমারে কালিমা পড়াইয়া দেন, লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। ওই মহিলাটা কালিমা পড়ছে। মহিলার বাচ্চার বয়স ছয় থেকে সাত বছর অবনত। আর ওই মহিলার স্বামী ইন্তেকাল করছে। মহিলা ডাক দিয়ে কয়, হুজুর আমার স্বামী ইন্তেকাল করার পরে এই পর্যন্ত আপনি আমার পরিবারের ভরণ পোষণ চালাইলেন। আমার মেয়েটা মাত্র সাত বছর বয়সে কোরআনে হাফেজা হইছে। হুজুর আমার মনটার মধ্যে বড় কষ্ট, যেই স্বামীর স্ত্রী আমি, যেই স্বামীর কন্যা এ মাইয়া, এ মাইয়াটা কোরআনে হাফেজ মানে সাত বছর বয়সে কোরআন শরীফ মুখস্থ করছে। হুজুর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার মনটা বড় কান্দে, আমার মনটা বড় কান্দে, আমার জামাইটা যে মারা গেছে, আমার জামাইটা কি জান্নাত কিনা জাহান্নাম আমি জানার জন্য। আরে আজকে এই ফুলবাড়িয়ার মাহফিলে কত মানুষ বৈশা গেছে মা কবরে। আরে তুমি যদি বিদেশ থাকতা, ভিডিও কলের মাধ্যমে তোমার মা তোমার সব খবর জানতো। তুমি যদি বিদেশ থাকতো তোমার বাবা তোমার খবর জানতো। আজকে যারা মাহফিলের মধ্যে বসলা, তোমাদের বংশের মানুষ যারা অন্ধকার কবরে, তোমরা কেউ তোমাদের মায়ের খবর জানো না, তোমরা কেউ তোমাদের বাবার খবর জানো না। ফুলবাড়িয়ার সন্তানেরা, ওই মহিলা আল্লাহর ওলিরে ডাক দিয়া কই, হুজুর হুজুর আমার স্বামীটা অন্ধকার কবরে কেমন আছে আমি জানি না। হুজুর ডাক দিয়া কই, মহিলা রে, ও মহিলা, তোমার স্বামী কবরে কেমন আছে তুমি কি জানতে চাও? বলে হুজুর আমার জানতে বড় ইচ্ছা হয়। বলে মহিলা, আমি এবং তোমার দূরত্ব অনেক, আমি তোমার সামনে আসতে পারি না। বলে কেন? বলে আল্লাহর কোরআনের পর্দার আইন নাযিল হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলা, আল্লাহ কোরআনে বলেছে তোমরা জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হইও না, আর যদি বের হও তাহলে তোমরা ওই মহিলারা ইফটিজিং এর শিকার হইবা, ধর্ষণের শিকার হইবা। মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছেন, আপনি আপনার স্বামী ব্যতীত বাকি তেরো জন মানে যারা গায়রে মাহরাম তারা ব্যতীত অন্য কোনো পুরুষের সামনে যাইতে পারবেন না। আর যদি যান আপনি মহিলা, আপনি দায়ুসে রূপান্তরিত হয়ে যাবেন, জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, মহিলা পর্দার অন্তরালে বসে আছো, আল্লাহর কোরআন পড়তে পারো কিনা? হ্যাঁ হুজুর, আমি আল্লাহর কোরআন পড়তে পারি। তাহলে তুমি পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মহিলা তুমি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করো। মহিলা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলো। এ মহিলা চক্ষুটা বন্ধ করো, মহিলা দুরূদ শরীফ আদায় করো, মুরাকাবা করো, চক্ষু বন্ধ করে আমার আল্লাহর কাছে ডাক দিয়া কো, মনিব, আমার স্বামী কবরে কেমন আছে জানি না, জানতে বড় ইচ্ছা হয়। ওই মহিলা হঠাৎ করে তাকে দেখতেছে একজন ব্যক্তি সাদা সুন্দর পোশাকওয়ালা কেমন জানি ফুলের বাগানের মধ্যে ঘুরতেছে, তার ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুর গিলমানরা ঘোরাফেরা করতেছে। মহিলা জিজ্ঞাসা করে, কে আপনি, কে আপনি, কে? বলে আমার কি তুমি চিনো না? আমি কইলাম তোমার স্বামী। বলে আপনি তো এই জায়গার মধ্যে থাকার কথা না। বলে কেন? বলে আপনার ধর্ম পরিবর্তিত ছিল, আপনি ছিলেন একজন খ্রিস্টান, আপনি কেমনে জান্নাতের মধ্যে গিয়েছেন? ওই মহিলাটার স্বামী ডাক দিয়ে কয়, এই আমার স্ত্রী শুনে নাও, আমি ছিলাম খ্রিস্টান, কথা সত্য, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির দরবারে আসা যাওয়া করতাম, সোহবতে থাকতাম, সোহবতে থাকলে আল্লাহর কসম লোহা স্বর্ণতে রূপান্তরিত হয়ে যায়। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছে, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তালে তোরা তালে কোনাত।
ভালো জিনিসের থাকলে ভালো হয়ে যায়, ভালো জিনিসের সাথে থাকলে। খারাপ জিনিসের থাকলে সাথে থাকলে খারাপ হয়ে যায়। মেথর বেটাতে ঘুষাপ করে, তার লগে আপনি সারাক্ষণ থাকলে আপনার শরীরের সঙ্গে ময়লার ঘ্রাণ কইব। আর যে ব্যক্তি আতর বিক্রি করে তার সঙ্গে থাকলে শরীরে আতরের সুঘ্রাণ প্রবাহিত হবে। আল্লাহর ওলির সাথে থাকলে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন অন্তর্ভুক্ত আপনিও হতে পারবেন, আপনি ওলি হইতে পারবেন। হুজুর ডাক দিয়ে কয়, এ মহিলা তুমি মোরাকাবা করো, কার সঙ্গে কথা বলো? ও স্বামী গো, আমার স্বামী, আপনি কেমনে জান্নাতের মধ্যে সুউচ্চ মাকাম এত সুন্দর জায়গা পাইলেন? বলে শোনো, তুমি ইসলাম গ্রহণ করেছ, আমার মাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির দরবারে থাইকা এ মাইয়াটা আল্লাহর কোরআন মুখস্থ করেছে। এই কোরআনের বরকতে আমার আল্লাহ আমি স্বামীর কবরের আযাব মাফ করে দিছে। স্বামীর কবরের আযাব মাফ করে দিছে। মহিলাটা বুঝতে পারলেন আল্লাহর ওলির সোহবতের কত দাম। আপনাদের এলাকায় যে আল্লাহর ওলি হযরত তুরা মিয়া সাহেব, এমন ভাবে অনেক আল্লাহর ওলি আছে, আপনার এলেম নাই, কালাম নাই, অসুবিধা নাই, আল্লাহর ওলির দরবারে যা করে থাকবা, বরকত দেওয়ার মালিক একজন মুসলমান। আপনারা বলেন তিনার নাম কি? খাজা গরিবে নওয়াজের দরবারে অনেক পাগল ভক্তরা আসা যাওয়া করত। এখন এত জমজমাট। পূর্বে গরিবে নওয়াজের ইন্তেকালের পরে হযরতে খাজা গরিবে নওয়াজের দরবারে অনেক পাগল ফকিররা আসতো। শুধু আপনাদের খান্দুরা হাবিনি না, ফান্দৌকে না, মিরান শাহ তাতারির দরবার না, নাসিরউদ্দিন সিফাসালার দরবার না, শাহজালাল শাহ পরানি আমিনীর দরবার না, সকল আল্লাহর ওলির দরবারের মধ্যে পাগলরা আসে। কারণ আল্লাহর নবী কয় এরা পাগল না, পাগল না, এরা জান্নাতের বাদশা। পাগলরা কি বলেন কি? পাগলরা জান্নাতের বাদশা। এ মুসলমান, আমার খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে আইসা দাঁড়িয়ে রইলেন ওই পাগল। চার দিন একটানা খাজা গরিবে নওয়াজের দরবারের সামনে বয়া বয়া কান্দে। চার দিন পর্যন্ত কোনো খাবার আমার পেটের মধ্যে নেই। গো মাইনুদ্দিন, আপনার একটা নাম গরিবে নওয়াজ, মানে গরিবদের সাহায্য করনেওয়ালা, গরিবদের খাবার খাওয়ানেওয়ালা। ওগো মাইনুদ্দিন চিশতি, আপনি আমার একটু খাবারের ব্যবস্থা করে দেন। সাত দিন কান্দার পরে গরিবে নওয়াজের দরবার থেকে দূর, এটা কেমন আল্লাহর ওলি বলে গরিবে নওয়াজের দরবার থেকে বের হয়ে যায় আর উনাফানা করে। এমন পাগল আছে না এলাকায়? আউজল কথা বলে এমন আছে না? গরিবে নওয়াজের দরবার থেকে যখন বের হয়ে যায়, এমন টাইমে একজন আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, কিরে পাগলা কান্দস কেন, আর মুখে মুখে কেন উনাফানা বাজে বাজে কথা বলো? কয় গরিবে নেওয়াজ নাকি গরিব মানুষকে খাওয়ায়, আমি আবার দরবারে চার দিন পর্যন্ত কান্নাকাটি করি খাবারের জন্য, আমার তো এখনো পর্যন্ত কোনো খাবার দেয় না। বলে তোমার খাবার দেয় না কে বলছে? বলে আমি চার দিন কান্না করেছি গরিবে নেওয়াজের দরবারে কোনো খাবার পাই নাই। বলে যা, মনে হয় তুমি চাওয়ার মতো চাইতে জানো নাই। আপনারা বলেন চাওয়ার মতো চাইতে জানলে বান্দার সকল মনের আশা পূরণ করে একজন তিনি কে? এই জবান খুলে বলেন তিনি কে? বলে তুমি চাওয়ার মতো চাইতে পারো নাই, এই জন্য তুমি পাও নাই। আগের যুগে গরিবে নওয়াজের দরবারটাকে চার দিন পরে পরে, পাঁচ দিন পরে পরে, সপ্তাহে একবার করে করে পরিষ্কার করা হইতো। মানে রোজার মধ্যে যে গিলাপগুলা ছিল গিলাপগুলা তুইলা পরিষ্কার করা হইতো। কিন্তু ওই দিন চার দিন পরে আইসা খাদেম সাহেব যখন গরিবে নওয়াজের দরবারের উপর থেকে চাদরটা উঠাইছে, উঠে দেখে গরিবে নওয়াজের রোজা যে চাদর উঠাইছেন ওই চাদর মানে গিলাপের নিচে সাইড দিয়া সাইডটা খাবারের ভান্ড একসাথে ওই জায়গার মধ্যে পড়ে আছে। কয়টা পাগলে খানার লেগে কানছে কয়দিন? কথা কয় না কয়দিন? চার দিন খাবারের পুটলি আর ভান্ড পাইছেন সাইডটা। জিজ্ঞাসা করে পাগলা কেন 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 এখনো পর্যন্ত কান্না করতেছ? তুমি মনে হয় তোমার খাবার ঠিক মতো তালাশ করো নাই। দেখো মঈনুদ্দিন চিশতির এই চাদরের নিচে খাবার এখনো পর্যন্ত পাওয়া গেছে। বলে চার পোয়ালা, চার পেয়ালা, বলে চার পেয়ালা খাবার তোমারই, তুমি চার দিন চাইছো বিদায়। ও মুসলমান, এখন পর্যন্ত গরিব নওয়াজের দরবারের ওই গিলাপগুলা একদিন না দৈনিক একবার দুইবার তিনবার করে তোলা দেওয়া হয়। কারণ মনের আশা বান্দারা, মনের আশা উম্মতেরা, মনের আশা আউলিয়া কেরামের প্রেমিকেরা, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা গরিবে নওয়াজের দরবারে যে চোখের পানি পালায়া পালায়া কান্না করে। শুধু এই জানা, যারা গরিবে নওয়াজের দরবারে গেছেন হয়তো আপনারা জানেন, আমি নিজে ফজরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে আমি গরিবের নওয়াজের দরবারে প্রথম হয়ে যখন ঘুমাই নাই ঘুমাই নাই, কারণ আমি শুনছি গরিবে নওয়াজের দরবারে তাহাজ্জুদের নামাজের সময় ওই দরবারের জানালাটা খুইলা, মানে দরজাটা খুইলা, গিলাফ তুইলা দরবার যে ঝাড়ু দেয় ওই ঝাড়ুর বালুগুলা নেওয়ার জন্য কত ভক্তরা লাইনে দাঁড়ায় থাকে দরবারে। আর আওয়াজ শোনা যায়, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আনকমন সুর শোনা যায়, আনকমন সুর। ওই দারুর বাড়ি সবাই খাইতে পারে না রে, পারে না।
এখন থেকে আপনারা মনে মনে চিন্তা করেন, তাহলে আল্লাহর ওলি এত কিছু দেওয়ার ক্ষমতা রাখে। ওই মাইয়া কোরআন মুখস্থ করছে আল্লাহর ওলি সৌবতে থাইকা, আর ওই মাইয়ার আব্বার কবরের আযাব মাফ করছে একজন, তিনি কি? আল্লাহর ওলি মাফ করে না, মাফ করে কে? অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর যত ওলি আছে তারা হইল ওসিলা। এরা দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। আজকের জান্নাতের বাগানে আল্লাহর ওলিরা আপনাদেরকে নিয়ে দোয়া করবে মুসলমান। কিন্তু আল্লাহর ওলিদের ভক্ত পাগল হইলেন, ওই মাইয়াটা কেমন ভাবে দোয়া করছে চিন্তা করে দেখেন। আল্লাহর নবী কয়, দুনিয়াতে কোন সন্তান যদি তার মায়ের জন্য তার বাবার জন্য হাতটা বাড়াইয়া আমার আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়েন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীর হাদিস শরীফের মধ্যে দেখলাম রে, ও ফুলবাড়িয়ার বাবারা, আমার নবীর কোন উম্মত যদি তার মা বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। জানি না আজকে কার জানি মা দুঃখিনী অন্ধকার কবরে, জানি না কার জানি বাবা অন্ধকার কবরে। এই সন্তান আবার আজকে এমন কত সন্তানরা মাহফিলে বসে গেছেন যাদের মা বাবা বেঁচে আছে, আপনারা আপনাদের মা বাবা বাদ দেন না। আল্লাহর দোহাই লাগে, সন্তানের দল পারলে দাও, তোমার পা গুলো আমার সামনে দিয়া দাও, আমি স্বামী রেজার জিহ্বা দিয়া তোমার পায়ের পাতাটা পরিষ্কার কইরা দিমু। তবু যদি তুমি তোমার মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, আলাদা কইরা দিয়া থাকো, আজকে ফুলবাড়িয়ার মাহফিল থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে দইরা ডাক দিয়া কইবা, মা আল্লাহর হস্তে আপনার কাছে মাপ চাই, আল্লাহর হস্তে আপনার কাছে মাপ চাই আব্বা। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ খুলা বলছে তোমারে মাফ করে দিছে, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। সন্তান বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে জুদা কইরা দাও। তোমার মা তোমার বাবা সাত দিন এক ঘরে, সাত দিন আরেক ঘরে, এভাবে ঘুইরা ঘুইরা ভাত খাওয়া লাগে। সাত দিন শেষ হয়ে গেলে তোমার ঘরে আট দিনের দিন গেলে তুমি মশলা দিয়া কয় আজকে তো আমরার ঘরে খানা না ওই ঘরে খানা। কিরে তোমার কি কষ্ট লাগে না? তোমার মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে এক টুকরা তোমারে খাওয়াইতো, এক টুকরা তোমার বাবারে খাওয়াইতো, আর মায়া মায়ের মাছের টুকরাটা তুমি সন্তানের রাত্রে খাওয়ার জন্য তুইলা রাখতো। মা ঝোলগুলা দিয়া ভাতগুলা খাইতো, মা নিজে খাবার খাইতো না। এখন তোমার ঘরের মধ্যে কত শত শত হাজার হাজার মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার আম্মার মুখে একটু মুরগির গোশত তুইলা দিতে পারো না।
আব্বার মুখে তুলে দিতে পারো না, সন্তান কেন তোমার বউয়ের সাথে ঝগড়া কইরা, বাবির সাথে ঝগড়া কইরা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরা মা বাপরে জুদা কইরা দাও। তোমার কদমে ধরে কইরে ফুলবাড়িয়ার যুবকেরা, ফুলবাড়িয়ার মা বাবার সন্তানেরা, মা বাপরে কেউ যদি জুদা কইরা দিয়া থাকো, আজকে মা বাপরে যে পায়ে ধরে কইবা মা আর জুদা খাওয়া লাগবে না, আমার চারি পাঁচ ভাই আপনারে খাওয়া কার না খাওয়া, আমি সন্তান আপনারে খাওয়াইমো। ওই মা বাপরে যদি আপনি খুশি করতে পারেন, আল্লাহর কসম আল্লাহর জান্নাতে যাওয়া আপনার জন্য ওয়ান টাইমের ব্যাপার হয়ে যাবে। আর যদি তাদের মনে কষ্ট দিয়া আপনি আপনার মা বাবার মনে আঘাত দিয়া দুনিয়ার জমিনে যত রকমের ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আমার আল্লাহর কাছে কোনো কিছু কবুল হবে না। সন্তানের দল কেউ যদি এমন কর্ম করে থাকো, বাড়িতে যে আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরে মাপ চাইবা। অনেকে কয় হুজুর আম্মা আব্বার কাছে মাপ চাইতাম, আমি তো আমার আম্মা আব্বার লগে কোনো অন্যায় করি নাই। আমি বলবো বাবা অন্যায় করো নাই, মা বাবার পায়ে ধরলে সন্তান ছোট হয়ে যায় না। তুমি তোমার মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবা, পারলে সালাম করবা। তুমি তো মা বাবার পায়ে ধরে মাপ চাইবা দূরের কথা, দুই ঈদে মা বাবার পায়ের মধ্যে ধরে তুমি সালামই করো না। আর আল্লাহর নবী কয় মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা, চুম্বন। হুজুর কেন আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন কদম বুসি করবা? আল্লাহর নবী কয় আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমি যদি জিজ্ঞাসা করি, ও ফুলবাড়িয়া উত্তরগ্রাম শানে পাক পাঞ্জাতন সুন্নি যুব সংগঠনের উদ্যোগে ষষ্ঠ বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে আগন্তুক বাবাজিরা বন্ধুরা, তোমরা কোনোদিন তোমরা মা বাবার পায়ে চুম্বন করছো কিনা? আমার মনে হয় না পাঁচ দশ জন পাবো কিনা। আমি আপনাদেরকে বলবো, আমার মা বাবার কদমে চুম্বন করার কারণে আল্লাহ আমার আজকে এত সুন্দর আসনে বসাইছে, দামি গাড়ি চড়ায় সুন্দর বাড়িতে রাখে। আমার দিয়া এই ছোট্ট বয়সে আমার আল্লাহ ছয়টা মাদ্রাসা করাইছে। কুমিল্লা শহরের মধ্যে একটা না দুইটা না ছয়টা মাদ্রাসা আমার দ্বারা পরিচালিত হয়। আপনারা যদি মন থেকে দোয়া করেন, আপনার মা বাবা যদি মন থেকে দোয়া করে, আপনি সন্তান জিরো থেকে হিরো হইতে দেরি হবে না। আপনি একটা বার চিন্তা করেন, হে মুসলমান, হে ফুলবাড়িয়ার বাবারা, নবীর উম্মতের দলেরা, আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকলে এখান থেকে বাড়িতে যায়া মা বাবার পায়ের মধ্যে ধরে পড়ে থাকবা। আল্লাহর কসম, আম্মা আব্বা যতক্ষণ মুখ খুলে বলতেছে মাফ করে দিতি, ততক্ষণ মা বাপের পাও চাইরো না, ততক্ষণ পাও চাইরো না, ততক্ষণ পাও চাইরো না। লাখ লাখ টাকা দান কইরা মক্কা মদিনায় হজ কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কবরে যাইবা, ঘরের মক্কা মদিনা মা বাপরে কষ্ট দিবা, আল্লাহর কসম, আল্লাহর কসম জান্নাত নসিব হবে।
নবীজি তেরো বছর মক্কায় ছিলেন, নবুয়ত প্রকাশের পরে মক্কা থেকে মদিনায় গেছে। নবীর সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করে, সাহাবীরা তোমরা আমি নবীর কাছে কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতের দরজা প্রথম খুলবেন, আমি আপনি নবীর সাথে জান্নাতে থাকতে চাই। কিন্তু একজন সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো জান্নাতে থাকতে চায়, নবী গো আপনার জন্মস্থান, আপনার জন্মভূমি মক্কা নগরী, নবী গো আমি চাই আপনি যেদিন মদিনা থেকে মক্কায় যাবেন আপনার সাথী বানিয়ে আমার মক্কা শরীফে নিয়ে যাইবেন। নবীজি এই কথা বলার শোনার সাথে সাথে বলছে, ঠিক আছে, তোমার মক্কায় নিয়ে যাওয়া হবে। কিন্তু পরের দিন মসজিদে নববীতে ওই সাহাবী আসেন নাই, দ্বিতীয় দিন ওই সাহাবী আসেন নাই, তৃতীয় দিন ওই সাহাবী মসজিদে নববীতে আসেন নাই। আমার নবী প্রতিনিধি পাঠাইছে, খবর নিয়ে দেখো আমার সাহাবী কেন।